প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তো তোমাদের দেখো সামনে সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষা। তো আমি তোমাদের দু হাজার পঁচিশে যেসব জায়গায় পরীক্ষা হয়ে গেছে oxford, তাদেরই একটা প্রশ্নপত্র তোমাদের দেখাচ্ছি। দেখো, তো তোমাদের এখানে বাংলা থাকবে দশ নম্বরের এক থেকে দশ পর্যন্ত, সেই দশটা প্রশ্ন তোমরা ভালোভাবে করবে। এবং ইংরেজি তোমাদের গ্রামারের উপরে বেশি করে, মানে টেক্সট থেকে দেবে না, বেশিরভাগ গ্রামারটাকে দেবে। তোমাদের অপোজিট ওয়ার্ড থাকবে, তো বিভিন্ন রকম শব্দের শব্দার্থ থাকবে এবং আরও কিছু কিছু বানান ঠিক ভুল থাকবে, এগুলো তোমাদের করতে হবে, দশটা থাকবে। পরিবেশ ও বিজ্ঞান থেকে দেখো এখানে দশটা প্রশ্ন দিয়েছে, এটা তোমাদের টেক্সট বই থেকেই খুঁটিয়ে খুঁটিয়ে দিয়েছে, এগুলো তোমরা ভালোভাবে করবে। এর সম্পূর্ণ অ্যান্সারগুলো আমরা মেন ভিডিওতে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। গণিতের প্রশ্নপত্র প্রতি বছর একই টাইপেরই গণিত দেয়, শুধু সংখ্যাগুলো চেঞ্জ করে দেয়। তো তোমাদের যে এখানে কুড়িখানা গণিত দিয়েছে, এই কুড়িখানা গণিতের মধ্যে ভালো করে এগুলো প্র্যাকটিস করবে, এখান থেকেই তোমরা পরীক্ষায় অনেক কমন পেয়ে যাবে এবং একই টাইপেরই দেবে। তোমার দেখো এখানে সাধারণ জ্ঞান বা জিকে, তো তোমরা class six পর্যন্ত যত রকম জিকে পড়েছো তার বেসিসে এটা করা কুড়িটা দিয়েছে। তো এইভাবে তোমরা এই এই টাইপের প্রশ্নগুলো প্র্যাকটিস করে যাবে এবং তার সম্পর্কে ডিটেলসে জেনে যাবে, তাহলে এখান থেকেই জিকের প্রশ্নগুলো লাগিয়ে দিতে পারবে। ইতিহাস তোমাদের পাঁচ নাম্বার থাকবে টেক্সট বই থেকে দেওয়া, এবং ভূগোলও পাঁচ নাম্বার থাকবে, যেটা তোমাদের টেক্সট বই থেকেই দেওয়া, যেমন খুব সুন্দর সুন্দর প্রশ্ন, তো এগুলো তোমরা ভালো করে দেখবে। মানসিক পারদর্শিতা বা মেন্টাল এবিলিটি টেস্ট, এটা হচ্ছে তোমাদের কুড়ি নাম্বার থাকবে, এইটা কিন্তু তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে। এটা যত দ্রুত করতে পারবে তাহলে তুমি অন্যান্য সাবজেক্টগুলো তোমরা ভালোভাবে সেগুলো সময় দিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্নপত্র, ভালো করে তোমরা পরীক্ষা দাও এবং অন্য ক্লাসের প্রশ্নপত্রগুলো চাইলে আমাকে কমেন্টে জানাও।